আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থাকার পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে। সাবেক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ন্যায় বিচারের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। ইতিমধ্যেই শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। বলা হচ্ছে, ভারতের ভিসার ক্ষেত্রে নিয়ম হল কূটনৈতিক পাসপোর্ট থাকলে পঁয়তাল্লিশ দিন থাকা যায়। সেই পঁয়তাল্লিশ দিন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। শেখ হাসিনার কাছে আর দ্বিতীয় কোনো পাসপোর্টও নেই। এখন প্রশ্ন উঠেছে, এখন কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো, মির্জা আব্বাসের উপর হামলা, রিমান্ড শেষে কারাগারে মেনন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপর হামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে তিন দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ এ আদেশ দিয়েছেন। এর আগে দুপুরে মেননকে রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। জানাবো, কুষ্টিয়ায় আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে জখম। কুষ্টিয়ার খোকসা উপজেলার জানিপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার সকালে উপজেলার জানিপুর ইউনিয়নের শেখপাড়া বিহারিয়া গ্রামে ঘটনা ঘটে। মুজিবুর একই ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান। এদিকে নেচে গিয়ে যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেপ্তার তিন। চট্টগ্রামে খুঁটিতে বেঁধে নেচে গিয়ে যুবক সাদাত হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে একজন কিশোর। গত মঙ্গলবার নগরের বিভিন্ন এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে। জানিয়ে দেব, নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ এবং অদম্য নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। একটি বৈষম্যহীন সমাজ, সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। তরুণদের এই স্বপ্নের নতুন বাংলাদেশ গড়ে তুলতে বিদেশি বন্ধুদের সহযোগিতা চাই। মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই সহায়তা চেয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহ রকেট হামলায় পড়ছে ইসরায়েলের শহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দখলকৃত উত্তর ফিলিস্তিনের সাফেদ শহরে হামলা চালিয়েছে। বুধবার সকালে হামলার পরে ওই শহরে আগুন লাগার খবর পাওয়া গেছে। ইসরায়েলি মিডিয়া সূত্র অনুযায়ী প্রায় চল্লিশটি রকেট লেবানন থেকে সাফেদের দিকে ছোড়া হয়েছে। এর আগে বুধবার সকালে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, তাদের বাহিনী তেল আবিবের উপকণ্ঠে মোসাদের একটি সদর দপ্তরে হামলা চালিয়েছে। তারা মোসাদের ওই ঘাঁটির বিরুদ্ধে একটি কাদির ওয়ান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবার দাবি করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকার পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ন্যায় বিচারের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। ইতিমধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে বলা হচ্ছে। ভারতের ভিসার ক্ষেত্রে নিয়ম হলো কূটনৈতিক পাসপোর্ট থাকলে পঁয়তাল্লিশ দিন থাকা যায়। সেই পঁয়তাল্লিশ দিন শেষ হয়ে গেছে। প্রশ্ন উঠেছে, এখন কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? ভারত কি করতে পারে? ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেন, দুদেশের মধ্যে প্রত্যাবর্তন চুক্তি আছে, ফলে তাতে নির্দিষ্ট পদ্ধতি মেনে অনুরোধ এলে তা ভারত খতিয়ে দেখবে। তার একটা প্রক্রিয়া আছে, তা চলতে থাকবে। তবে এই অনুরোধ করা হলে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এমন ভাবার কোনো কারণ নেই। ভারত তো কতদিন ধরে আর্থিক মামলায় অভিযুক্ত বিজয় মালিয়াকে চাইছে, কিন্তু এখনও তো বিজয় মালিয়াকে ভারতের হাতে তুলে দেওয়া হয়নি। দু হাজার ষোলো সালে মালিয়া ভারত থেকে যুক্তরাজ্যে গেছেন, তারপর তার পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে। তারপর আইনি জটে এখনও মালিয়াকে ফেরত পায়নি ভারত। শ্রীরাধা বলেন, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। শেখ মুজিব এবং তার পরিবারের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। ভারত এটাও মনে করে না শেখ হাসিনা বাংলাদেশে নিরাপদে থাকতে পারবেন, তাই শেখ হাসিনাকে অবিলম্বে ফেরত দেওয়া হবে বলে আমার তদন্ত মনে হয় না। আর তাকে ফেরত পাঠানোর কোনো নৈতিক বাধ্যবাধকতাও ভারতের নেই। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের এক সাবেক কূটনৈতিক মনে করেন, শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি দুদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলবে না। তার মতে দুটি বিষয় এক করে দেখা উচিত নয়, দুটি বিষয় আলাদা। বাংলাদেশে ভারতের প্রতিবেশী দেশ, ফলে তার সম্পর্ক ভালো রাখার জন্য দুদেশের স্বার্থ রয়েছে। দলাই লামার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাকেও ভারত আশ্রয় দিয়েছিল, তিনি দীর্ঘদিন ভারতে থেকেছেন, তারপরেও তো তার থাকা না থাকার বিষয়টি আলোচনার ক্ষেত্রে বাধা হয়নি। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, তার কাছে আর কোনো বৈধ পাসপোর্ট নেই। সুরক্ষা বিশেষজ্ঞ এবং সাবেক আইপিএস অফিসার শান্তনু মুখোপাধ্যায় বলেন, টেকনিক্যাল বলা যেতে পারে শেখ হাসিনা স্টেটলেস, তিনি ভারত থেকে বাইরের কোনো দেশে যেতে পারবেন না, কিন্তু ভারতে থাকার ক্ষেত্রে তার কোনো অসুবিধা নেই। ফলে তিনি কতদিন এখানে থাকবেন, তাকে বাংলাদেশের হাতে দেওয়া হবে কিনা, এটা শীর্ষ পর্যায়ে রাজনৈতিক সিদ্ধান্ত বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। এখন যা পরিস্থিতি, তাতে প্রত্যাবর্তন আবেদন করা হলেও শেখ হাসিনাকে অদূর ভবিষ্যতে বাংলাদেশের হাতে তুলে দেবার সম্ভাবনা আছে বলে অন্তত মনে করছেন না। মির্জা আব্বাসের উপর হামলা, রিমান্ড শেষে কারাগারে মেনন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপর হামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে তিন দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ এ আদেশ দিয়েছেন। এর আগে দুপুরে মেননকে রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাকে কারাগারে আটক রাখার আবেদন করেছেন।
মামলা সূত্রে জানা গেছে, দু হাজার আঠারো সালের পনেরোই ডিসেম্বর রমনা থানাধীন সেগুন বাগিচায় মির্জা আব্বাসের নেতৃত্বে নির্বাচনী প্রচারণার সময় আসামি মেননের নির্দেশনায় কয়েকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় তারা মির্জা আব্বাস সহ তার সঙ্গে থাকা নেতাকর্মীদের হত্যা চেষ্টা করে। এ ঘটনায় গত আটাশে আগস্ট বিএনপি নেতা ইমাম হোসেন বাদী হয়ে শাহবাগ থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। প্রসঙ্গত, গত বাইশে অগস্ট রাশেদ খান মেনন আটক হন। পরদিন তেইশে অগস্ট তাকে নিউ মার্কেট থানায় দায়ের করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়। এরপর আদাবর থানায় দায়ের করা পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়। কুষ্টিয়া আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে জখম। কুষ্টিয়ার খোকসা উপজেলার জানিপুর ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান পঁয়তাল্লিশের উপর হামলা চালিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার সকালে উপজেলার জানিপুর ইউনিয়নের শেখপাড়া বিহারিয়া গ্রামে ঘটনা ঘটে। মুজিবুর একই ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যানও। স্থানীয় সূত্র জানায়, মুজিবুর রহমান মাজিদ বুধবার সকালে বাড়ি থেকে মোটরসাইকেল যোগে তার মাছের খামারে যাচ্ছিলেন। এ সময় কয়েকজন দুর্বৃত্ত তার পথ আটকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে ফেলে রেখে চলে যায়। পরে স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক খোকসা উপজেলা আওয়ামী লীগের এক নেতা জানান, স্থানীয় যুবদল নেতা শামীম গাজী এবং শমসেরের সঙ্গে মুজিবুরের বিরোধ চলে আসছিল। তারই জের ধরে বিরোধী পক্ষের নেতাকর্মীরা এ হামলা চালিয়েছে। আওয়ামী লীগ নেতা মাজিদের স্ত্রী আফরোজা জানান, তার স্বামী মুজিবুর রহমান মজিদ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। সরকার পরিবর্তনের পর তার উপর হামলার পরিকল্পনা নেয় স্থানীয় যুবদলের কিছু নেতাকর্মী। তারই জের ধরে যুবদল নেতা শামীম গাজী এবং শমশেরের নেতৃত্বে হামলার ঘটনা ঘটেছে। এ বিষয়ে খোকসা থানার ওসি আনুর জায়েজ বলেন, খোকসা জানিপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুজিবুর রহমান মজিদের উপর হামলার ঘটনা ঘটেছে। তাকে কুপিয়ে জখম করা হয়েছে, তবে কারা এ ঘটনা ঘটিয়েছে তিনি নিশ্চিত হতে পারেননি। ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। হিজবুল্লাহ রকেট হামলায় পড়ছে ইসরায়েলের শহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দখলকৃত দক্ষিণ ফিলিস্তিনের সাফেদ শহরে হামলা চালিয়েছে। বুধবার সকালে এ হামলার পরে ওই শহরে আগুন লাগার খবর পাওয়া গেছে। ইসরায়েলি মিডিয়ার সূত্র অনুযায়ী প্রায় চল্লিশটি রকেট লেবানন থেকে সাফেদের দিকে ছোড়া হয়েছে। এর আগে বুধবার সকালে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, তাদের বাহিনী তেল আবিবের উপকণ্ঠে মোসাদের একটি সদর দপ্তরে হামলা চালিয়েছে। তারা মোসাদের ওই ঘাঁটির বিরুদ্ধে একটি গাদির অন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবার দাবি করেছে। হিজবুল্লাহ গত বছরের আটই অক্টোবর থেকে নিয়মিত ইসরায়েলের সামরিক অবস্থানের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে, যা গাজা এবং দক্ষিণ লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারিত্বের প্রতিশোধ হিসেবে বিবেচিত হচ্ছে। গত সাতই অক্টোবরের পর থেকেই ইসরায়েল গাজায় বর্বর যুদ্ধ শুরু করেছে। চলমান এই ইসরায়েলি আগ্রাসনে গাজায় গত চব্বিশ ঘণ্টায়ও চব্বিশ জন ফিলিস্তিনি নিহত এবং ষাট জন আহত হয়েছে। জানিয়ে গত অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় পর্যন্ত নিহতের সংখ্যা একচল্লিশ হাজার চারশো ছাড়িয়ে গেছে, আর আহতের সংখ্যা গিয়ে ঠেকেছে পঁচানব্বই হাজারে। ইসরায়েল গাজায় দুই মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিদের উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করেছে, যার ফলে জ্বালানি, বিদ্যুৎ, খাদ্য ও পানির সরবরাহ বন্ধে পুরো উপত্যকা এখন বদ্ধভূমিতে পরিণত হয়েছে।